লখাই, এ কি এ কি আমি ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম। কে যেন আমায় বলে গেল, সনকা সনকা, তুমি তুমি নিদ্রায় নিদ্রিত যেও না, একটিবার গিয়ে দেখে এসো তোমার সন্তানকে বাসর ঘরে। তোমার সন্তানকে দংশন করেছে পদ্মার কাল সাপে। না, কোনোদিন হতে পারে না, আমার লখাইকে দংশন করতে পারে না। সত্যি যদি তাই হতে পারে, আমি যাব, আমি যাব বাসর ঘর উল্কার বেগে ছুটে আমার পুত্র পুত্রবধূকে আমি দেখতে যাব।
আরে সকাই লখাই বলতে বলতে তুমি কোথায় ছুটে চলেছো সনকা?
স্বামী গো, আমার লখাইয়ার বৌমার কাছে যাচ্ছি আমি।
সনকা, তুমি লখাই বৌমার কাছে ছুটে চলেছো একাকিনী পাগলিনী বেশে।
হ্যাঁ গো
তুমি ভেবে দেখেছো একবার, নিশি প্রভাত হতে এখন অনেকক্ষণ, আর আমরা যদি নিশি প্রভাত না হয়েই লক্ষিন্দর বেহুলার কাছে ছুটে যাই, ওগো আমরা কথা দিয়ে এসেছি বৌমাকে, নিশি প্রভাত হলে স্বর্ণদোলা দিয়ে লক্ষিন্দর বেহুলাকে নিয়ে যাব সাঁওতালি পর্বত হইতে সেই চম্পক নগরে। তাছাড়াও আজকে হলো তাদের ফুলশয্যা রাত, আর আমরা মাতা পিতা হয়ে ফুলশয্যা রাতে কি করে চাই আমি আমার সন্তানদের কাছে? সনকা, তুমি ভুল করছো সনকা।
স্বামী, জানো গো জানো, আমি সোনার পালকের নিদ্রায় নিদ্রিত হয়েছিলাম, কে যেন আমার স্বপ্ন যোগে জানিয়ে দিয়ে গেল, সনকা।
স্বপ্ন সনকা, আর স্বপ্ন দেখে তুমি পাগলিনী হয়ে গেছো। একটা কথা ভুলে রাখছেও না, স্বপ্ন যেমন ভাবে স্বপ্নের মতো আসে, আবার স্বপ্নের মতোই চলে যায়। স্বপ্ন কখনো বাস্তবে পরিণত হয় না সনকা।
স্বামী,
তুমি এমন কি স্বপ্ন দেখেছো সনকা?
আমি স্বপ্ন দেখলাম, আমায় বলে গেল, সনকা সনকা তুমি আর থেকো না, এই মতুল কারবিকে ছুটে গিয়ে দেখে এসো তোমার সন্তানকে, তোমার লক্ষিন্দরকে দংশন করেছে পদ্মার কাল সাপে।
অসম্ভব, এ কখনো হতে পারে না সনকা। ভুলে যাচ্ছ কেন? দেব শিল্পী বিশ্বকর্মা বিশ্বকর্মা দিয়ে নির্মাণ করেছে সাঁওতালে ভূতের লহবাসর ঘর। ওই রাক্ষসী তো দূরে থাক, ওর চোরও প্রবেশ করতে পারবে না বাসরের ভেতর। নিশ্চিদ্র বাসর ঘর, যদি বিশ্বকর্মা বিশ্বকর্মা আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা না করে।
স্বামী
চলো সনকা, প্রাসাদে ছুটে চলো।
না, আমি ঘুরে যাব না গো। তুমি তো সবই জানো স্বামী, ছয় ছয়টি সন্তানকে হারিয়ে যাওয়ার পর আমি আমার লক্ষিন্দরকে পেলাম ধরার বুকে। মা ডাক হইতে আমি বঞ্চিত হয়েছিলাম, পুনর্বার পেয়েছি আমি মা ডাকে ফিরে। যেই সন্তানকে এক মুহূর্ত না দেখলে আমি থাকতে পারি না স্বামী।
সনকা, তুমি লক্ষিন্দর বৌমার জন্য যাবার জন্য পাগল হয়ে গেছো। বেশ বেশ সনকা, তোমাকে নিয়ে যাবো সত্য, কিন্তু তোমায় কথা দিতে হবে, বাহির থেকে বাসর ঘরের বৌমা লক্ষিন্দরের সঙ্গে কথা বলে আবার আমরা ছুটে আসবো প্রাসাদে।
বেশ, আমি তোমায় কথা দিলাম স্বামী।
এসো তবে, এসো সনকা, এসো।
ওগো ওগো তুমি সাড়া দাও। বাবা মাকে যে আমি কথা দিয়েছি নিশি প্রভাত হয়ে গেলে বাবার হস্তে আমি তোমায় তুলে দেব, কিন্তু নিশি প্রভাত হয়ে যাচ্ছে, আর কিছু সময় পরেই মনে হয় বাবা মায়েরা চলে আসবে গো। বাবা এসে যদি জিজ্ঞেস করে আমি কি কৈফিয়ত দেবো বলতে পারো?
সনকা
আমি তোমার এই মৃত দেহটা তুলে দেবো না আমার নিজের প্রাণ কানা?
শোনো শোনো সনকা শোনো, বৌমাকে আমি কথা দিয়েছিলাম যে বৌমা, আজকের নিশিটা তোমাদের জীবনে হচ্ছে কাল নিশি, তাই আমি চাই সারাটা নিশি তোমরা বাসরে জেগে থাকবে। দেখো সনকা, দেখো আমাদের বৌমা লক্ষিন্দরের সঙ্গে কত সুন্দরভাবে কথা বলে বলে সারাটা নিশি পার করছে।
না না স্বামী না, আমার সন্তানের সাথে বৌমা কথা বলছে না, বৌমা কাঁদছে।
সনকা,
হ্যাঁ, তুমি ভালো করে শোনো।
বৌমা বাসর ঘরে কাঁদছে, কিন্তু মনে তো হলো যে আদো আদো কণ্ঠে যেন লক্ষিন্দরের সঙ্গে কথা বলছে। সনকা, তুমি বৌমাকে একবার ডেকে দেখো তো।
বেশ স্বামী বেশ, তুমি যখন আমায় অনুমতি দিয়েছ আমি ডাকবো বৌমাকে, আমার লখাইকে। আর যদি ডাকে বৌমাকে সাড়া দিতেই হবে। বধুমা কপাট খোলো, ইয়কিয়ারে পালানির বধূ, ইয়ারে পালানির বধূ, বধূমা কপাট খোলো।
খোলো খোলো ও বধুমা, বধুমা বাসরের কপা, আরে না জানি কি ও বধুমা, বধুমা মেরেছে লখা। বৌমা, একটিবারে বাসর ঘরে কপাট খোলো বৌমা।
না, আমি এই বাসরের দরজাখানা খুলে দিতে পারবো না।
কি বলছো বৌমা? শুধু তোমার শাশুড়ি মা আসেনি বৌমা, সঙ্গে আমিও এসেছি। তুমি একবার বাসরে দরজাখানা খোলো, তোমাদের দেখে আমরা আবার চম্পলায় ফিরে যাবো বৌমা।
বাবা, সত্যই যদি এই বাসর ঘরের দরজাখানা আমায় খুলে দিতেই হয়, তার পূর্বে যে আমার সঙ্গে আপনাকে তিন সত্য অঙ্গীকার।
বৌমা শুনেছ সরকার, শুনেছ? বৌমা এতই স্বার্থপর যে বাসরে দরজা খুলতে গেলে তার সঙ্গে নাকি আমায় সত্য অঙ্গীকার করতে হবে।
বাদল
ওগো সনকা, আমাদের অবর্তমানে তারাই তো হবে আমাদের চম্পলার উত্তরাধিকারী। না না সনকা, তুমি বৌমাকে বলো আমি তাদের সঙ্গে, বৌমার সঙ্গে সত্যতায় আবদ্ধ হতে বাধ্য নই।
স্বামী, বৌমা যখন বলছে তিনি সত্যঙ্গে কার করতে, তুমি করো গো করো। হ্যাঁ, তুমি বৌমার সঙ্গে তুমি তিনি সত্য অঙ্গীকার করো।
তুমিও আমায় ত্রিসত্য অঙ্গীকারে আবদ্ধ হতে বলছো। বেশ সনকা, বৌমা, অঙ্গীকারে আবদ্ধ ছাড়া যখন তুমি আমার বাসরে দরজাখানা খুলবে না, অঙ্গীকার ছাড়া যখন তোমাদের দেখা যাবে না, আমি তোমার সঙ্গে সত্যতায় হাত বাড়িয়ে দিচ্ছি, তুমি আমার সঙ্গে অঙ্গীকার করো বৌমা।
বাবা, বেশ বাবা, আপনি শুধু বাসরের বাইরে থেকে আমায় কথা দিন, এই নিশি প্রভাত হয়ে গেলে আপনার কাছ থেকে আমি যা চেয়ে নেব আপনি আমার হস্তে তুলে দেবেন বাবা।
কথা দিলাম বৌমা, ধর্মকে সাক্ষী রেখে কথা দিলাম। নিশি প্রভাত হওয়ার পরে তুমি আমার কাছ থেকে যা চাইবে আমি তোমায় হাস্য বদনে তাই দেবো।
তাই যদি হয়ে থাকে বাবা, কিছু সময় অপেক্ষা করুন না, এই মুহূর্তে ছুটে গিয়ে আমি এই বাসরের দরজাখানা খুলে দেব।
খুলে দিলাম, খুলে দিলাম আমি এই বাসরের দরজাখানা। বাবা, বাবা, আপনি আমায় ক্ষমা করুন।
বৌমা, এ কি এ কি বৌমা, তুমি কাঁদছো? তুমি আমার পা ধরে কেন কেন কি হয়েছে বৌমা, কি হয়েছে তোমার?
আমি আপনার কথা রাখতে পারিনি বাবা।
আমার কথা রাখতে পারোনি মানে? আমি তো তোমার কোনো ভাষা বুঝতে পারছি না, কি বলতে চাইছো তুমি?
বাবা, আমার স্বামী যে আমার সঙ্গে আর কথা বলছে না।
ও, লক্ষিন্দর তোমার সঙ্গে কথা বলছে না বলে লক্ষিন্দরের জন্য তুমি কান্না করছো। শোনো গো, ডাকো তোমার গুণধর সন্তানকে, ডাকো, যার হাত ধরে জন্মদাতা পিতা মাতাকে ছেড়ে আমাদের সঙ্গে এসেছে আমাদের গৃহে, তার সঙ্গে বাসর ঘরে নাকি লক্ষিন্দর কথা বলেনি।
বলো স্বামী।
ডাকো, আমি উচিত শিক্ষা দেবো তাকে।
লক্ষিন্দরকে তো আমি ডাকবোই স্বামী। লক্ষিন্দর আমার অভিমানিক পুত্র। লক্ষিন্দর মার কাছে যা চেয়েছে তা পেয়েছে। আরে যদি ডাকি আমি লক্ষিন্দরকে, লক্ষিন্দরকে সাড়া দিতেই হবে। লখাই, লখাই রে, একটিবার কথা বল বাবা। লখাই, একটিবারে চেয়ে দেখ আমি তোর মা এসেছি। শুধু আমি একা নয় রে লখাই, তোর বাবাও এসেছে। আশ্চর্য তো, লখাই কথা বলছে না কেন? ও গো, লখাই কথা বলছে না।
জানি সনকা, সন্তানকে তো আমি রেখে গেছি, আমার উপরেই অভিমান করেছে। দেখো, এক্ষণে আমার অভিমান, সন্তানের অভিমান আমি ভাঙাবো। আমি যদি ডাকি আমার ডাকে লক্ষিন্দর সাড়া দেবে। লখাই, এ লখাই, কথা একই ডাকছি বাবা। লক্ষিন্দরের সোনার মতো অঙ্গ যেন নির্বর্ণ হয়ে গেছে, লক্ষিন্দরের মুখ থেকে যেন গরল বয়ে যাচ্ছে, সারা শরীর যেন লক্ষিন্দরের শীতল হয়ে গেছে। কি হয়েছে, কি হয়েছে আমার লক্ষিন্দরের বৌমা?
বাবা, আমার স্বামী আর কোনোদিনও কথা বলবে না।
তোমার স্বামী কথা বলবেন আমারে?
আমার স্বামীকে যে আমার স্বামীকে যে ওই পদ্মার কালিয়া নাগিনী দংশন করেছে।
লখাই, আরে আমার অভিমানিক পুত্র, একটিবার কথা বল বাবা।
লখাই, ওরে চেয়ে দেখ, চেয়ে দেখ তোর মা এসেছে। ওরে আমি এসেছি লখাই তোদের দেখা করার জন্য। একবার কথা বল পুত্র, ওরে একবার কথা বল। আমি ভেবেছিলাম লখাই যে শেষ বয়স আমার চলে যাচ্ছে, শেষের দিনে হয়তো তুই আমার মুখ অগ্নি করবি, কিন্তু তুই যে আমার মুখে আগুন না দিয়ে আমার যে বুকে আগুন দিয়ে যাবি আমি কখনো ভাবতে পারিনি লখাই।
কে আমায় মা বলে ডাকবে লখাই? কে আমার কাছে খেতে চাইবে?
সনকা, ডেকো না আমাদের সন্তানকে, আর ডেকো না। নিত্যা দেবীর শীতল কোলে আমাদের লখাই যেন নিদ্রায় মগ্ন হয়ে আছে। তোমার ডাক লক্ষিন্দর আর শুনতে পাবে না, তার দুটো কান বধির হয়ে গেছে সনকা, বধির।
এ কি হলো ওরে লখা, এই না বাসর ঘরে রে। ও বাপিলা খাই রে, মা বলিয়া ডা, ও বাবিলা খাই রে, মা বলিয়া ডা, কে ডাকিবে মা বলে?
কেউ কাঁদবে না। আমি যদি বাসর ঘরে এইভাবে লক্ষিন্দরের জন্য ডুকরে ডুকরে কাঁদি, ও দূর থেকে রাক্ষসী আমার কান্নার সুরে হাসি হাসবে আর বলবে, ওই যে মহামূর্খ চাঁদ পুত্র সুখে ডুকরে ডুকরে কাঁদছে। না সরকার, চোখের জল মোছো। এই বাসর ঘরে তোমার চোখের জলের দাম কেউ দেবে না। তাই এসো বাসর ঘরে সবাই আনন্দ করো, নাচো গাও, ভালো নাচের বানিয়া চাঁদ সদাগর, ভালো নাচের বানিয়া চাঁদ সদাগর।
আর পুত্র মূল্য ভালো হলো, মিটিল জঞ্জাল। আরে আজ হইতে কালীর সঙ্গে মিটিল বিবাদ। ভালো নাচের বানিয়া চাঁদ সদাগর, ভালো নাচের।
এ কি করছো স্বামী? তুমি না লক্ষিন্দরের বাবা? আরে লক্ষিন্দরের বাবা হয়ে বাসর ঘরে তুমি নৃত্যগীত করছো। তুমি পাষাণ, তুমি নিষ্ঠুর, তুমি কঠোর, তোমার বক্ষখানা পাথর দিয়ে নির্মিত করা আছে।
সনকা, কি বলছো সনকা? লক্ষিন্দর চলে গেছে, তাকে ডাকলেও আর আমরা ফিরে পাবো না, আর ডাকলেও ফিরে পাবো না সনকা।
বৌমা, শুধু একটি জিনিসের জন্য আমার সন্তানকে তুমি রক্ষা করতে পারলে না। তুমি আমায় মাটা কইতে বঞ্চিত করে দিলে বৌমা।
মা,
কে আমায় মা বলে ডাকবে, কে আমার কাছে খেতে চাইবে মা?
সনকা,
কথা দিয়েছিলাম মা, কিন্তু আমার কপালে যে এমনই লেখা ছিল আমি ভাবতে পারিনি গো এই বাসর করে স্বামীকে হারিয়ে ফেলবো। আমি পারলাম না মা।
সনকা, তুমি বৌমার ওপরে কোনো দোষারোপ করবে না, কারণ বিধাতার খেলা ঘরে যা ঘটবে বিধাতা তার আগে পরিকল্পনা করে রেখে গেছে।
হাই ভগবান।
আমাদের ভাগ্যে এই ছিল, তাই আজ লক্ষিন্দর আমাদের ছেড়ে চলে গেছে। সনকা আমাদের ছেড়ে চলে গেছে।
স্বামী, আমি তোমায় একটি কথা বলবো গো।
তুমি আমায় কি বলবে
হ্যাঁ, আমি তোমায় বলবো স্বামী, সারাটি জীবন আমি তোমার কাছে বৃদ্ধা হয়ে গেলাম, কিন্তু স্বামী এতটুকু জিনিস আমি তোমার কাছে চাইনি,
সনকা?
কিন্তু আজকে চাইবো,
তুমি এই দুঃখের দিনে তুমি আমার কাছ থেকে কি চাইছো সনকা?
চাইবো স্বামী, চাইবো। আমি আমার এই শাড়ি অঞ্চল আমি তোমার চরণ তোলে আমি পেতে দিলাম।
এ, তুমি কি বলছো সনকা?
শুধু আমায় একটিবার, একটিবার তুমি শুধু আমায় দাও মা মনসারের চরণে তুমি একটিবার পুজো।
সনকা, আজকের দিনে তবুও তুমি বাসর ঘরে রাক্ষসীর কথা মুখে উচ্চারণ করেছ। একটা কথা জেনে রাখো, আজকে যদি তুমি আমার সনকা না হয়ে আর অন্য যদি কেউ হতো, এক্ষুনি তার জিহ্বা ছেড়ে কুকুরকে দিয়ে খাওয়াতাম।
না
ফিরে যাও, সেই পাপ মুখ থেকে তুমি ওই রাক্ষসীর নাম উচ্চারণ করেছ, এই মুহূর্তে বাসর ঘরে পরিত্যাগ করো।
না, আমি বাসর ঘর পরিত্যাগ করতে পারবো না।
সনকা, যদি তুমি আমার কথা অবাধ্য করো, এই মুহূর্তে যদি তুমি বাসর ঘরে পরিত্যাগ না করো, নিশি প্রভাত হইতে মাত্র এক দণ্ড বাকি, আর এই এক দণ্ডের মধ্যে তুমি আমার মৃত মুখ দর্শন করবে।
না না স্বামী না, তুমি আমায় এত বড় দিব্যি দিতে পারো না। সত্যি যদি বাসর ঘর পরিত্যাগ করে চলে যেতে হয়, লখাইকে আমি শেষবারের মতো ডাকবো, বাবা। ওরে আমার নয়ন মনি, একটিবারে চেয়ে দেখ লখা।
সনকা, তোমাকে বলেছি, তুমি যদি লক্ষিন্দরকে আর একবারও দেখো বা লক্ষিন্দরের শরীর স্পর্শ করো, তুমি আমার মৃত মুখ দর্শন করবে।
আমি চলে যাব। ওই তো, ওই তো লক্ষিন্দর মা বলে আমায় ডাকছে। মা, তুমি আমায় ছেড়ে যেও না, তুমি আমায় ছেড়ে যেও না মা, তুমি আমায় সঙ্গে করে নিয়ে চলো।
সনকা চলে গেল যেন, সনকা এই বাসর থেকে চলে গেল।
বাবা, আপনি মাকে এই বাসর ঘর থেকে তাড়িয়ে দিলেন।
দিতে বাধ্য হয়েছি বৌমা,
মায়ের তো কোনো অপরাধ ছিল না বাবা।
তোমার মাকে বাসর ঘর থেকে তাড়াতে আমি বাধ্য হয়েছি। এই জগতে তো আমার সনকার আপন বলে তো আর কেউ নেই।
বাবা,
পুত্র হারিয়ে পুত্র শোকে কাতর হয়ে গেছিল, আবারও লক্ষিন্দরের সঙ্গে সেও যদি প্রাণ থেকে বাসর ঘরে, এই বৃদ্ধা বয়সে আমি কোথায় যাব?
বাবা
কোথায় কি বলে জানো বৌমা?
কি বাবা?
নারীর জীবন হয় রে মধুর, মনের মানুষ পেলে পুরুষেরও ভাঙ্গে কপাল লক্ষ্মী ছেড়ে গেলে।
আরে বাবা,
অভিমান করো না বৌমা, দুঃখ করো না, আমার লক্ষিন্দর প্রাণে মারা গেছে বলে তুমি দুঃখ করো না।
কারণ এই জগতে চিরস্থায়ী কেউ নয়, জন্মে জন্মিলে মরতে হবে। অমরকে কথা কবে, হাইরে নীর চিরস্থির কে বা হয়েছে কবে। লক্ষিন্দরকে আমি তোমার হাতে তুলে দিয়েছিলাম একটা নিশির জন্য, নিশি যখন পার হলোই না, আমাকে দাও লক্ষিন্দরকে তুমি আমার হাতে তুলে। এই মুহূর্তে লক্ষিন্দরকে নিয়ে তুলসী তলায় আমি চন্দন দিয়ে সাজিয়ে দেবো লক্ষিন্দরকে। আর তুলসী তলায় চন্দন দিয়ে সাজিয়ে আমি নিয়ে যেতে চাই মহা শ্মশানে, শ্মশানে চন্দন কাষ্ঠ দিয়ে দহন।